নমস্কার, আমি বিপ্লব সরকার। আমরা প্রায় 2025 সালের অন্তিম লগ্নে পৌঁছে গেছি, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই 2026 সাল। অথচ এই 2026 সালের দোরগোড়ায় দাঁড়িয়েও আমরা নিজেদের শিক্ষিত বলে দাবি করি, শিক্ষিত সমাজ বলে দাবি করি। সেই শিক্ষিত সমাজে কি চলছে? মন্দির মসজিদ নিয়ে রাজনীতি চলছে। একদল আমাদের এই দেশের বিভিন্ন প্রান্তে আমাদেরই ট্যাক্সের টাকায় মন্দির তৈরি করছেন, আরেক দল ব্যস্ত মসজিদ তৈরিতে। অর্থাৎ মন্দির মসজিদের রাজনীতি নিয়ে বেশ ভালোই চলছে। অথচ এই মুহূর্তে আমাদের কি প্রয়োজন ছিল? এই মুহূর্তে প্রয়োজন ছিল বেকারত্ব নিয়ে গঠনমূলক রাজনীতি। এই মুহূর্তে প্রয়োজন ছিল কর্মসংস্থান নিয়ে গঠনমূলক রাজনীতি। এই মুহূর্তে প্রয়োজন ছিল শিক্ষা স্বাস্থ্য নিয়ে গঠনমূলক রাজনীতি। অথচ আমরা কি দেখতে পাচ্ছি? অথচ আমরা দেখতে পাচ্ছি একদল মন্দির নিয়ে রাজনীতি করতে ব্যস্ত, আরেক দল মসজিদ নিয়ে রাজনীতি করতে ব্যস্ত। এই দেখুন না, আমাদের এই রাজ্যের অত্যন্ত শিক্ষার দিক থেকে অত্যন্ত পিছিয়ে পড়া একটি জেলার নাম মুর্শিদাবাদ। যে মুর্শিদাবাদ জেলার বেশিরভাগ মানুষ আমাদেরই ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, যেমন কেরালা, মুম্বাই, নাসিক, ব্যাঙ্গালোর, বিভিন্ন স্থানে পরিযায়ী শ্রমিকের কাজ করছেন। আমাদের রাজ্যের এই মুর্শিদাবাদ নামক জেলা শিক্ষার দিক থেকে, বিশেষ করে উচ্চশিক্ষার দিক থেকে অত্যন্ত পিছিয়ে। অথচ পূর্বের সরকার 34 বছর ক্ষমতায় থাকার পরও এখানে কিন্তু একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করেননি। আবার বর্তমান সরকার এখানে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করলেও তার না আছে নিজস্ব কোনো ক্যাম্পাস, না আছে স্থায়ী অধ্যাপক অধ্যাপিকা, না আছে স্থায়ী উপাচার্য, কিছুই নেই। ভাবুন, এরকম একটা অনুন্নত জেলা যেখানে স্বাধীনতার পরে 70 বছরের বেশি সময় লেগে গেল একটি বিশ্ববিদ্যালয় তৈরি করতে, এটি কিন্তু আমাদের কাছে অত্যন্ত লজ্জার। বলতে পারেন কেন মুর্শিদাবাদ জেলার ছেলে মেয়েদের উচ্চশিক্ষার জন্য বহুদূরে পাড়ি দিতে হবে? কেন সেখানে একটা বিশ্ববিদ্যালয় হতে এত সময় লাগবে? আর এই কারণেই তো পূর্বে বহু প্রতিভাবান ছেলে মেয়ে দারিদ্র্যের কারণে তাদের মা বাবা বহুদূরে এই যে থেকে পড়ার খরচ সেটা যোগানোর দিক থেকে অসমর্থ হওয়ার কারণে তাদের উচ্চশিক্ষার স্বপ্ন অনেকদিন আগেই ভঙ্গ হয়ে গেছে। যদিও পূর্বেই বললাম এই মুহূর্তে সেখানে একটি বিশ্ববিদ্যালয় হয়েছে, কিন্তু তার সেই অর্থে একটা বিশ্ববিদ্যালয় বলতে আমরা যা বুঝি সেই পরিকাঠামোর কিন্তু কিচ্ছুটি নেই। অথচ আমরা কি, আমরা ব্যস্ত রয়েছি মন্দির মসজিদের রাজনীতি নিয়ে। সব থেকে আশ্চর্য লাগে কি জানেন, যখন আমাদেরই দেশে রাম মন্দির নির্মাণ হয় বা এই সাম্প্রতিককালে আমাদের মুর্শিদাবাদে বাবরি মসজিদ নিয়ে নির্মাণ নিয়ে সব জায়গায় আলোচনা চলছে, সেখানে যখন চাঁদার জন্য অনুরোধ করা হয় রাতারাতি সব কোটি কোটি টাকা চাঁদা দেন। কিন্তু এই মুর্শিদাবাদে একবার বলা হোক যে এখানে আমি একটা বিশ্ববিদ্যালয় করব বা একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবো, আপনারা চাঁদা দিন, দেখবেন সেখানে ইট কেনার মতো চাঁদা উঠবে না। অথচ মন্দির মসজিদ যখন নির্মাণ করার কথা বলা হয়, সেখানে যতটা প্রয়োজন তার দ্বিগুণ চাঁদা রাতারাতি উঠে যাচ্ছে। আশ্চর্য লাগে না আপনাদের? আমার তো ভীষণ আশ্চর্য লাগে। আরো আশ্চর্যের বিষয় কি, ভিডিওতে দেখছিলাম এই মুর্শিদাবাদের বাবরি মসজিদ নিয়ে, সেই নিয়ে একটি ছেলেকে যখন প্রশ্ন করা হলো, অত্যন্ত অল্প বয়স্ক একটি ছেলে যার বিদ্যালয়ে পড়ার কথা, যে তুমি আজ বিদ্যালয়ে না এসে কেন এখানে এসছো, সে তার উত্তরে বলছে, আমার পড়াশোনার দরকার নেই, আমাদের বিদ্যালয়ের দরকার নেই, আমাদের মসজিদ হলেই চলবে। কোথায় যাচ্ছি আমরা? আমরা নাকি আধুনিক সমাজে বাস করি? এই তার নমুনা। হ্যাঁ, আমি জানি আমাদের দেশের বেশিরভাগ মানুষই আস্তিক, অর্থাৎ তারা ভগবানে বিশ্বাস করেন। আমি নিজেও তাই। হোক না মন্দির মসজিদ, কোনো অসুবিধা নেই তো, এগুলো তো ধর্মগুরুদের কাজ, তারা করুক না, কোনো অসুবিধা নেই। কিন্তু মন্দির মসজিদ নিয়ে নোংরা রাজনীতিটা দয়া করে আপনারা বন্ধ করুন। এই মন্দির মসজিদ নিয়ে প্রতিযোগিতার পরিবর্তে প্রতিযোগিতা হোক না, কর্মসংস্থান নিয়ে প্রতিযোগিতা হোক, দারিদ্র দূরীকরণ নিয়ে প্রতিযোগিতা হোক, উচ্চ গুণমান সম্পন্ন উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে প্রতিযোগিতা হোক, আধুনিক শয্যা বিশিষ্ট, আধুনিক সরঞ্জাম বিশিষ্ট, পরিকাঠামো বিশিষ্ট হসপিটাল নিয়ে বা হাসপাতাল নিয়ে হোক না রাজনীতি। এই রাজনীতি যেদিন হবে সেদিন প্রকৃতপক্ষে আমাদের দেশের উন্নয়ন ঘটবে, সেদিনই প্রকৃতপক্ষে সমাজ বদলাবে, সেদিনই প্রকৃতপক্ষে আমাদের সমাজের প্রকৃত অগ্রগতি হবে। যাই হোক, আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।